হ্যালো এভরিওয়ান, এই যে দেখেন আজকে হচ্ছে স্পেশাল শুটকি বিরান করা হচ্ছে এবং এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একদম অরিজিনাল খাঁটি শুটকি ভুনা হবে এবং এটাকে বলা হয় শুটকি বিরান। সো আজকে শুটকি বিরানটা করতেছে আপনাদের ভাইয়া আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, যদিও বা তার চেহারা দেখানো যাবে না। সো আমরা দেখি এখানে কি করা হচ্ছে। এখানে হচ্ছে কড়াইতে হচ্ছে আপনার পেঁয়াজ এবং রসুন কুচি বাদামি করে ভেজে নেওয়া হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ দিছে। পেঁয়াজের যেই পরিমাণে দাম, আপনাদের ভাইয়া রান্না করতে আসলে আমার ঘরের ঝুড়ির পেঁয়াজ সব শেষ করে ফেলে। এই যে দেখেন তার প্রমাণ, অনেকগুলো পেঁয়াজ কুচি কুচি করে দেওয়া হয়েছে এখানে। এবং এই দিকে সে হচ্ছে আপনার কি করতেছে দেখেন, এই যে দেশি বাঁশপাতা শুটকি এই যে ধুয়ে ধুয়ে উঠাচ্ছে এবং মাশাআল্লাহ অনেকগুলো শুটকি নিছে। আমি কিন্তু এতগুলো শুটকি নেই না। সো শুটকি বিরান বলতে গেলে কিন্তু অনেক শুটকির প্রয়োজন হয়। এই যে দেখেন কতগুলো শুটকি। সাধারণত আমরা দুটা তিনটে শুটকি ভর্তা করে থাকি, বাট বিরানটা করতে গেলে হচ্ছে শুটকি পরিমাণটা বেশি দিতে হবে। এই যে এই যে শুটকির জন্য হচ্ছে পেঁয়াজটা আমাদের তৈরি করা হয়ে গেছে, একদম বাদামি আছে করে হচ্ছে ভেজে ফেলছি। এখন হচ্ছে এটার ভিতরে আমি হচ্ছে এখন দিয়ে দিব আপনার এই যে ধুয়ে রাখা শুটকিগুলো, এবং শুটকিগুলো খুব ভালো করে কিন্তু ধোয়া হয়েছে, যেহেতু আপনাদের ভাইয়া ধুইছে। সো এই যে দেখেন দিয়ে দিচ্ছি আমি শুটকিগুলো, এবং শুটকিগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালো মতো করে নেড়ে নিতে হবে এভাবে। এবং এত সুন্দর ঘ্রাণ, দেশি শুটকি বলে কথা, বিশ্বাস করেন ঢাকা শহরে যে শুটকি আমরা কিনে খাই এত ঘ্রাণ কিন্তু থাকে না শুটকিতে, এবং শুটকিগুলো কিন্তু আস্তে আস্তে থেকে যায়, এভাবে গলে না। আর এগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার অরিজিনাল শুটকি, যার জন্য হচ্ছে শুটকিগুলো একদম দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, একদম নরম হয়ে গেছে। এবং এদিকে আপনাদের ভাইয়া কি করছে দেখেন, এখানে এই যে ভাত বসাইছে। আমরা হচ্ছে আড়াইজন মানুষ এবং রাফসান তো একদমই ছোট, ও তো আর ভাত খায় না এখন। সো আমাদের জন্য ভাত বসাইছে এই যে চুলায়। তারপর এই যে দেখেন ধনে পাতা, দেশি ধনে পাতা, সাথে আছে এই যে কতগুলো কাঁচামরিচ, এগুলো হচ্ছে ভর্তা করা হবে। এটাও একটা আইটেম হবে আজকে, এই যে শুটকি বিরিয়ানির সাথে হচ্ছে ধনে পাতা ভর্তা। এই যে এখানে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, শুটকিগুলো কিন্তু একদম গলে গেছে, দেখেন গলে একদম আঠালো হয়ে গেছে। এই যে আমি যদি একদম কাছ থেকে দেখাই, গলে একদম আঠালো আর এত সুন্দর ঘ্রাণ। আমি আবারও বলতেছি, আপনাদের যার যার শুটকি খেতে মন চাইবে আপনারা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া চলে যাবেন। ব্রাহ্মণবাড়িয়া একদম মেন যে টাউন আছে ওখানে গেলেই হচ্ছে এই দেশি শুটকিগুলো পাবেন এবং শুটকির বাজার ওখানে। এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া দিয়ে দিচ্ছে, এই যে দেখেন আমার হাত কিন্তু খালি, এক এক হাতে ফোন এক হাতে এই যে খালি, এই যে লবণ দিচ্ছে আপনাদের ভাইয়া। সো লবণ দিয়ে দিছে, কম কম কম। আই হায় হায় হায়, দেখেন লবণ দিছে কতখানি, আল্লাহ জানে লবণ বেশি হয়ে যায় নাকি। এরপর হচ্ছে দিয়ে দিব, সরি দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, এই যে মরিচের গুঁড়া। এবং এটা কিন্তু ঝাল ঝাল করে রান্না করা উচিত, আর এই রেসিপিটা কিন্তু শুধু ঝালের জন্যই রান্না করা হচ্ছে। এই যে পানি দাও, হুম দেখছেন একদম লালে লাল হয়ে গেছে। এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি শুটকিটা কষানোর জন্য। একদম আমি জানি এটা দেখলে আপনাদের সবার জিভে এমনিতেই জল চলে আসবে। সো কার কার এই দেশি শুটকিটা খেতে মন চাচ্ছে কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। চাইলে আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে শুটকি ডেলিভারি দিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে এসে। এবং খুবই সহজ রেসিপি, খেতে যেমনই আমি মজাদার, এবং এটা কিন্তু আমি আপনাদেরকে খেয়ে দেখাবো যে এটা দিয়ে কতগুলো ভাত খাওয়া যায়। এই যে নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি হচ্ছে বরিশাইলা মানুষ, অথচ আমি আপনার শুটকির এত তারিফ করতেছি, তাইলে বুঝেন শুটকি বইলা কথা। এখন শুটকি ছাড়া আমি কিছুই বুঝি না, একসময় শুটকির ঘ্রাণও সহ্য করতে পারতাম না। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে কাঁচামরিচ, এই যে কেটে কেটে অর্ধেক করে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে এখানে। এবং আপনাদের ভাইয়া খুব ভালো রান্না করতে পারে, যদিও বা সে ক্যামেরার সামনে আসতে চায় না, সমস্যা নেই, আস্তে আস্তে আপনাদের সাপোর্টে তাকে ক্যামেরার সামনে নিয়ে আসবো। আপনারা কমেন্ট করে জানাবেন কে কে হচ্ছে আপনাদের ভাইয়াকে দেখতে চান। আপনাদের ভাইয়া খালি মিটি মিটি করে হাসে, আমি শিওর ক্যামেরায় দেখাইলে এটা ভাইরাল হবে। এই যে শুটকি, কি শান্তি দেখেন, আমি চুলার পাশে দাঁড়ায় থাকি আর কেউ একজন এই যে ম্যাজিক স্বরূপ আমার তরকারি রান্না করে দিতেছে। কি জিভে পানি চলে আসছে আপনাদের? খাবেন? চলে আসেন তাহলে সবাই। একদম দেখলেই মন চায় খাইতে। দেখেন একদম তেলটা বের হয়ে গেছে, সম্পূর্ণ পানিগুলো শুকে।
এই যে দেখেন আমাদের শুটকি রান্না অলরেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে এই শুটকিটা খাওয়ার জন্য উপযোগী হয়ে গেছে এবং আমি হচ্ছে খাবো। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো শুটকি বিরান দেওয়া কত মজা করে আমি ভাত খাচ্ছি। তো সবাই এই রেসিপিটা নিজের বাসায় তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।